আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে খুবই সংক্ষিপ্ত আকারে একটি বিষয় শেয়ার করব, যেটি আমি মাত্র হচ্ছে অফিস থেকে এসেছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি বর্তমানে হাঙ্গেরিতে পড়াশোনা করতেছি এবং আমি কেন যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা বলার যোগ্য, কারণ কিন্তু আমি এই মুহূর্তে বসে আছি হাঙ্গেরি রাজধানী বুদাপেস্টে। তো আমার পিছনেই যে আমার জানালা দিয়ে যে রাস্তাটা দেখা যায় সেটাই কিন্তু সিটি সেন্টারে যাওয়ার যে রাস্তা। তো আমি হচ্ছে মেইনলি যে বুদাপেস্টের কেন্দ্রে আমার বাসা, আমি কিন্তু এখানে বসে কথা বলছি। তো এই যে ইদানিং 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের যে হাঙ্গেরিতে স্টুডেন্টদের যে ফাইল রিজেকশন, এই যে একটা ব্যাপার, কেন এত রিজেকশন হচ্ছে? কিন্তু লাস্ট ইনটেকেও 2025-এর, হ্যাঁ, ফেব্রুয়ারিতেও কিন্তু হিউজ পরিমাণ স্টুডেন্ট ভিসা হয়েছে, কিন্তু এখন কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে আমরা যখন এসেছিলাম তখন এবং হচ্ছে 2025-এ ফেব্রুয়ারি ইনটেকে তখনও কিন্তু স্টুডেন্টদের অনেক ভিসা হয়েছে। তো সেই ইয়া দেখে যে এত ভিসা হচ্ছে সেটা দেখে আমাদের দেশের অনেক স্টুডেন্ট কি করেছে, যাদের মানে বিশাল স্টাডি গ্যাপ, আবার আইএলটিএস নাই, স্পিকিং করতে পারে না, স্পিকিংয়ে তারা মানে যেই যদি কোনো প্রশ্ন করা হয় সেটার উত্তরও ভালোভাবে দিতে পারে না, এরকম অনেকেই আছে। কারণ অনেক এজেন্সি থেকে তারা জানতে পারছে যে আইএলটিএস ছাড়াই হাঙ্গেরিতে চলে আসা যায়। তো এই কারণে মানে যে যেভাবে পারছে সে সেভাবেই কিন্তু অ্যাপ্লাই করছে। এত পরিমাণ অ্যাপ্লিক্যান্ট ছিল। যদি আমি একটি ভার্সিটির কথা বলি যে বুদাপেস্ট মেট্রোপলিটন ইউনিভার্সিটি, সেখানে তারা সেপ্টেম্বর ইনটেকের জন্য পোর্টাল অন করার 7 থেকে 8 দিনের পরেই কিন্তু তারা পোর্টাল অফ করে দিয়েছে। মানে এত পরিমাণ অ্যাপ্লিক্যান্ট ছিল। তাছাড়া অন্যান্য যে ভার্সিটি আছে, উইকেলি বিজনেস স্কুল, তারপরে গেওর, এগুলো তো হচ্ছে মানে বুদাপেস্টের বাহিরে, গেওর বা পেস্কের যে সিটিগুলো, এগুলো। তো এই যে দেখেন, যারা হচ্ছে বুদাপেস্টের ভিতরে এইসব ভার্সিটিতে তারা অ্যাপ্লাই করেছে, কিন্তু এখন হচ্ছে কি এম্বাসি তাদেরকে বিভিন্ন কারণে, মানে তারা কারণ দেখাচ্ছে কয়েকটা, এক বলতেছে যে একোমোডেশন, ব্যাংক সলভেন্সি, বিভিন্ন ধরনের বিভিন্ন কারণ দেখিয়ে তারা ফাইলকে রিজেকশন করতেছে। তো আসলে হচ্ছে কি, এত পরিমাণ স্টুডেন্ট আসলে তারা কোথায় আসবে? ভার্সিটির তো সিট থাকতে হবে, তাছাড়া হচ্ছে তাদের তো একটা লিমিট আছে। তো যখন লিমিট ছাড়িয়ে এজেন্সির মিথ্যা প্রলোভনে তারা যখন অ্যাপ্লাই করেছিল, তারপর এখন তারা এসে যখন ফাইল সাবমিশন করতেছে, এম্বাসিতে দাঁড়াচ্ছে, তখনই কিন্তু এই রিজেকশনগুলো মানে তারা খাচ্ছে। তো আসলে দেখেন ইদানিং মানে লাস্ট এখন পর্যন্ত যে আপডেট, সে পর্যন্ত কিন্তু বুদাপেস্ট মেট্রোপলিটনে একটা স্টুডেন্ট বিষয় হয় নাই, মানে একটা বিষয় কিন্তু তারা অ্যাপ্রুভ করে নাই। তো দেখেন, কিন্তু গত যে ইনটেকগুলোতে আছে হাঙ্গেরিতে, এই ভার্সিটি কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্টদের ভিসা হয়েছিল। তো আপনারা যারা হচ্ছে এই এজেন্সিদের প্রলোভনে পড়ে তারা যেভাবে বলে সেভাবে আইএলটিএস ছাড়া ব্যাংক যে ডকুমেন্টস আছে সেগুলো ফেক, মানে একটা এডিট ফেক ডকুমেন্টস করে যারা হচ্ছে এম্বাসিতে দাঁড়িয়েছেন তারা তো অবশ্যই রিজেকশন খাবেন। কিন্তু কারো যে ফাইল সাবমিশন করার পর যখন তারা ইন্টারভিউ দেয় বা এম্বাসি ফেস করে কারো যে ভিসা হচ্ছে না ব্যাপারটা কিন্তু এমন না। যাদের সঠিক ইয়া আছে, ডকুমেন্টস আছে, তাদের কিন্তু হচ্ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে যাদের অনেক বছর স্টাডি গ্যাপ, তারপর হচ্ছে পড়াশোনায় যাদের অনেক দিন তারা পড়াশোনার বাহিরে ছিল, লং টার্ম যাদের হচ্ছে এই পড়াশোনার সাথে কানেকশন ছিল না, তারাও অ্যাপ্লাই করেছে। তাছাড়া হচ্ছে যাদের সিজিপিএ কম তারাও মাস্টার্সে অ্যাপ্লাই করেছে, জিপিএ যাদের কম তারাও অ্যাপ্লাই করেছে। ভাবছে যে অ্যাপ্লাই করলেই হয়তো বা হাঙ্গেরিতে চলে আসা যাবে, কিন্তু আসলে না, এটার ফল এখন সবাই পাচ্ছে। তো নেক্সট ইনটেকে যারা হচ্ছে অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই কয়েকটা জিনিস খুব মানে ভালো করে মাথায় রাখবেন যে হাঙ্গেরির ক্ষেত্রে যেন ব্যাংক সলভেন্সিটা যেন সঠিক হয়, পাশাপাশি আপনার আইএলটিএস যেন থাকে। যাদের আইএলটিএস আছে তাদের কিন্তু ভিসা হচ্ছে। এখন আপনি দেখতে পারেন যে 2024-এ অনেকের ভিসা হচ্ছে যাদের আইএলটিএস ছিল না। আসলে ব্যাপারটা এমন না, হাঙ্গেরিতে যারা আসছে তাদের ম্যাক্সিমামই আপনি পাবেন তারা হয়তোবা কানাডা, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড বা অন্যান্য যে মানে উন্নত আরও যে দেশগুলো আছে সেগুলোতে তারা বারবার ট্রাই করেছে, ট্রাই করার পর হয়তোবা তারা রিফিউজ হয়েছে, তারপর হাঙ্গেরিতে আসছে। আমি এমন অনেক স্টুডেন্ট দেখেছি হাঙ্গেরিতে যাদের আইএলটিএস 7 আছে, 7.5 আছে, তারপরে তারা হাঙ্গেরিতে আসছে। তো তাদের সাথে যখন যদি আমি কথা বলতে যাই তখন তাদের কথা হচ্ছে এমন যে ভাই ওইখানে আমি রিজেকশন খেয়েছি, দুইবার তিনবার রিজেকশন খেয়েছি, তারপর হাঙ্গেরিতে আসছি। তো তারা যে চলে আসছে হঠাৎ করে এমন না, তাদের যে যোগ্যতা নাই হঠাৎ করে তারা চলে আসছে ব্যাপারটাও কিন্তু এমন না। তো আসলে যখন যেমন লাস্ট 2024 সালে সেপ্টেম্বর ইনটেকে তখন কিন্তু তারা প্রচুর ভিসা দিছে। তো একটা কান্ট্রির কিন্তু লিমিটেশন থাকে। যেমন হাঙ্গেরিতে ইদানিং যে পরিমাণ বাংলাদেশি স্টুডেন্ট দেখা যাচ্ছে কিন্তু তা কিন্তু আগে ছিল না। এখন আপনি প্রতিটা রেস্টুরেন্টে যদি আপনি যান সেখানে চাইলে পাবেন যে বাংলাদেশি স্টুডেন্টরা তারা জব করতেছে, যেমন কেএফসি, ম্যাকডোনাল্ডস বা এগুলোতে আপনি পাবেনই, বাংলাদেশি বা ইন্ডিয়ান আছেই। সো এই যে মানে ওদেরও তো একটা ভ্যাকেন্সি থাকা লাগে বা ওদের একটা সিটের লিমিটেশন থাকে। তো এই সব শুনে বা এজেন্সিগুলোর যে মিথ্যা প্রলোভন দেখে আপনাদেরকে যেভাবে অ্যাডভার্টাইজ করে তা দেখেই মানে লাফিয়ে না পড়ে আপনি আগে সিদ্ধান্ত নিন যে আপনি আসলে কি করবেন। তার চেয়েও সবচেয়ে বড় কথা, যারা হয়তোবা তার মধ্যে বিগত যেই ইনটেকগুলো ছিল তার মধ্যে অনেকেই চলে আসছে, কিন্তু আসার পর কি হয়েছে, তারা এক সেমিস্টার দুই সেমিস্টার কন্টিনিউ করে অনেকেই কিন্তু আপনার ইতালিতে চলে গেছে, ফ্রান্সে চলে গেছে এবং স্পেন যেহেতু সুযোগ দিচ্ছে স্পেনে চলে যাচ্ছে। তো এইটার কারণে কিন্তু আপনারা যারা নতুন আসবেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য মানে নেক্সট ডে এটা খুবই বড় একটা সমস্যা হবে। যেহেতু অন্যান্য কান্ট্রিগুলো বাংলাদেশের মানে পাসপোর্ট দেখার পরেই তারা জানি কেমন করে, যেমন আপনারা চুরি করে আসছেন বা এমন একটা বিষয়। যাও হাঙ্গেরিতে ওপেন ছিল, হাঙ্গেরিটাও কিন্তু অফ করে দিয়েছে। হাঙ্গেরিতে কিন্তু এখন বাংলাদেশ থেকে টোটালি ওয়ার্ক ভিসা কিন্তু অফ, যাও স্টুডেন্ট ভিসা ওপেন, কিন্তু আমাদের কারণে কিন্তু স্টুডেন্ট ভিসাটাও অফ হতে যাচ্ছে। তো আসার আগে বা কোনো জায়গায় অ্যাপ্লাই করার আগে বারবার চিন্তা করেন আসলে আপনি কি করবেন। অ্যাটলিস্ট যে দেশে আসবেন সেই দেশে যে কোর্সে আসবেন কোর্সটা সম্পূর্ণ করেন বা 2 বছর থাকার প্ল্যান করে আসেন। সকলের জন্য শুভকামনা। দেখা হবে সবার সাথেই হয়তোবা ইউরোপের কোনো একটি কান্ট্রিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।